Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
farakka য় D Y F I এর উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। farakka য় ঘোড়াইপাড়া রতিবালা প্রাইমারি স্কুলের রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান এই মূল্যবান বার্তাকে সামনে রেখে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ঘোড়াইপাড়া ইউনিট কমিটির উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে এসে সত্তর জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
দুটো গাছ ডোনেট করলাম। এই গাছের নাম হচ্ছে মাল্টিভিটামিন গাছ। দেখুন, অ্যাকচুয়ালি ব্লাড আমরা বারবার দিতে পারি, ব্লাড কৃত্রিমভাবেও তৈরি করা যায় না। রক্তদান মহৎদান, এবং মানুষের নানান রকম রোগ ব্যাধির কারণে বিভিন্ন মুমূর্ষু রোগীদের ক্ষেত্রে রক্তের প্রয়োজন হয়। তো সেরকম রক্তদান যেমন মহৎদান, সেরকম সেরকমই আমাদের সরকারের পক্ষ থেকে বলুন, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সবার পক্ষ থেকে একটা চেষ্টা করা হচ্ছে এই যে গ্লোবাল ওয়ার্মিং, এই যে মানুষের বিভিন্ন রকম রোগের উৎস, এই রোগের উৎস যতক্ষণ না আমরা নির্মূল করতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে আরও আরও বেশি করে সমাজের কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। তো আমরা চাইছি, আমি আমি যে গাছটা দান করলাম, আমি চাইছি permanent solution. Permanent solution medicine খেয়ে সবসময় হয় না। মানুষ যাতে রোগ ব্যাধিতে না পড়তে পারে, মানুষ যাতে সুস্থ থাকতে পারে, সেই জন্য এই ভেষজ গুণযুক্ত, ঔষধি গুণযুক্ত গাছ আমরা প্রদান করছি, আমি এবং আমার স্যার গুরুদেব গৌরচন্দ্র দাস মহাশয়। কেন আমরা চাইছি পার্মানেন্ট সলিউশন একমাত্র গাছই দিতে পারে। গাছ থেকে বিভিন্ন ধরনের ঔষধি তৈরি হয়, গাছের গুণাগুণ সম্পর্কে আমরা বলি এবং গাছ কীভাবে খেতে হবে, কোন সময় কী গাছ লাগাতে হবে, এভাবে পৃথিবীটা এই যে গ্লোবাল ওয়ার্মিং থেকে বাঁচার জন্য, সবুজ পৃথিবী আবার গড়ে তোলার জন্য, সুন্দর সুস্থ পরিবেশ গড়ে তোলার জন্য আমি গাছ দান করছি।
আমার খুব ভালো মনে হচ্ছে, আমি প্রথম রক্তদান দিচ্ছি আর কি। ভয় করার কোনো কারণে নাই, রক্তদান দিলে ভালো। রক্তদান দেওয়া মানে জীবনদান দেওয়া।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ইন্দ্রজিৎ মণ্ডল, বাড়ি নিশিন্দা।
আপনার নাম?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.